Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকাল সকাল একটা নতুন নাইটি দেখালাম। নতুন নাইটিটা শাশুড়ি মা আমাকে দিয়েছে, আমাদের বিবাহবার্ষিকী ছিল সেদিন দু তিন দিন আগে, তো তার জন্য মা কিনে দিয়েছিল নাইটি। তো হাতাটা লাগিয়ে নেব পরে, এখন রেখে দিলাম আপাতত ওয়ার্ড্রপে, পরে যখন সময় হবে তখন লাগিয়ে নেব। তো সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, তো জানি না দুপুরবেলা বৃষ্টি হবে কি না। তবে আজকে বারোটা না দুটো সাতান্নয় অমাবস্যা লাগবে, তো অমাবস্যাতে তো প্রত্যেক বছর বৃষ্টি হয়। তো আমি আজকে কি করব, ঠাকুর পুজো দিয়ে তারপরে কালী ঠাকুরগুলো আলাদা করে রেখে দেবো আসন থেকে। আর পুজো আমি দেবই, কারণ কি বলতো, আমাদের গুরুদেব আছে, ওনার জন্য পুজো দিতেই হবে। তো আমাদের আর একজন গুরু ভাইয়ের সাথে দেখা হলো রাস্তায়, উনি বলল যে আমরা তো পুজো দিই আর মন্দিরে পুজো দেওয়া হয়, শুধু কালী ঠাকুর যেই মন্দিরে থাকে সেই মন্দিরগুলোতে পুজো হয় না। কামরূপ কামাখ্যায় তো ধরো পুজো হবে না। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে চাটা খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পরে এই যে লঙ্কাগুলো গতকাল এনেছিলাম রাত্রিবেলা বাজার থেকে, তো লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে রাখছি। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন টোড়নে বেশ ভালো লাগে। আর আমি মাংস টাংসও দিই শুকনো লঙ্কা, বেশ কালারটাও ভালো হয়, আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে লাগে না, এই আর কি। সকালবেলার ব্রেকফাস্টে আজকে করব লুচি আর তোমার সবজি। তো লুচি হচ্ছে ময়দা মাখিয়ে রেখেছি, আজকে শুধু ময়দারই লুচি করব, আটা দেবো না। তো ময়দা মাখিয়ে রেখেছি, একটু পরে লুচি ভাজবো, গরম গরম লুচি আর সবজি করব। আর আজকে যেহেতু রবিবার, মাংস তো হবেই হবে, সেজন্য শানকে গতকালই বলে রেখেছিলাম যে মাংসটা তুই নিয়ে আসিস, কারণ বাজার করে এসে রান্না করাটা যে কী কষ্টের, সে যে বাজার করে এসে রান্না করে সেই বুঝবে, তাছাড়া আর কেউ বুঝবে না। তো খুব কষ্ট হয় আমার রান্না করা, বাজার থেকে এসে রান্না করা। তো এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এবারে খেয়ে নিই। অনেক দিন পরে প্রায় ময়দার লুচি খাচ্ছি। ময়দার লুচি খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু খাওয়াটা একদমই ক্ষতিকারক। তো শানের জন্য করে রেখেছি, শান এসে বাজার থেকে এসে খাবে।
এবার তো শান জন্য বাজারে গেছিলো, বাজার থেকে মাংস কি হয়েছে, মাংস আর লঙ্কা নিয়ে এসেছে। কালকে যেহেতু আমি সব সবজি নিয়ে এসেছিলাম, লঙ্কাটা আনা হয়নি, ভুলে ভুলে গেছিলাম। অবশ্য লঙ্কা রয়েছে, আমি ওই এক থাকতে থাকতে আর একটা নিয়ে আসি, কারণ একেবারে ফুরিয়ে গেলে তখন আনাটা ইসে হয় না, পসিবল হয় না, একেবারে মানে
কি হয় না, কি হয় না, পসিবল হয় না।
মানে একেবারে ফুরানো অবস্থায় আমি আনি না, থাকতে থাকতে এক থাকতে থাকতে এক নিয়ে আসি। তার জন্য হচ্ছে সুবিধাই হয় আমার। তো মাংসটা পরে রান্না করব, আগে ভাত বসিয়ে দিয়েছি, মাংসর মশলা হয়ে গেছে। নোংরাটা ফেলায় না শোন, রুটি করে দেবো।
হুম হুম
ভাতটা বসানো হয়ে গেছে, মাংসটা পরে করবো, ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে রান্না করব, ততক্ষণে পুজো দিয়ে নেব। তো শানকে বললাম সকালবেলা থেকে এখনও, হ্যাঁ যাবি যাবি, সকালবেলা থেকে এখনও ব্রেকফাস্ট করেনি, পৌনে এগারোটা বাজে, তো ততক্ষণে আমার স্নান পুজো দেওয়া হয়ে যাবে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে রান্না হয়ে যাবে আশা করি।
করতে যাবো।
ভাত তো হয়ে গেছে, আর তরকারি সবজি এক সবজি করে রেখেছি, আর এই শশার তরকারিটা করব আর মাংস, ব্যাস হলেই হয়ে যাবে। তো মাংসটা এখন ধোবো, এই যে ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি, এটা একটা একটা করে ধোবো ভালো করে, ধুয়ে তারপরে রান্না করবো, ম্যারিনেট করে রাখবো। আর কাঁকরোল কেটেছিলাম এতগুলো, তো ভাবছিলাম ভাজবো, তারপরে বললাম না এতগুলো রান্না হচ্ছে, মাংস পেলে আর বাচ্চা কাচ্চারা কিছু খেতে চায় না, তো তার জন্য আর রান্না করবো না, কাঁকরোলটা ফ্রিজে রেখে দিই, কালকে করবো, কালকে ভাজা করবো কাঁকরোল। চলো এখন মাংসটা ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো আজকে আমার কুক হচ্ছে শান,
আমার কুক আমাকে হায়ার করেছে নাকি?
শান দাস। আমি হায়ার করেছি শানকে, আজকে হচ্ছে শান রান্না করবে,
আমি তাহলে আমার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা।
আজকে শান রান্না করবে। এ অত মশলা লাগবে না, আর লাগবে না, রাখ রাখ রাখ, অতটা তুলতে হবে না, রাখ রেখে দে।
তাহলে আমাকে পাঁচশো টাকা দিতে হবে।
লবণ দিয়েছিস তো? লবণ একটু আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আরেকটু, হ্যাঁ ব্যাস।
দিয়ে
হলুদ দে, হলুদ দে, হুম।
হলদে।
এ আরো জোরে চিৎকার কর, আরো জোরে, মাইক লাগবে না, মাইক, আরো আরো হলুদ লাগবে, আরো জোরে, আরো জোরে।
হুম এই
হ্যাঁ কড়াই এদিকে বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দে শান, তেল গরম হতে থাকুক।
এই
এই যে এই যে সর্ষের তেল দে, বাদ দিয়ে দে, সর্ষের তেল দে।
সর্ষের ডাল
হুম
অল্প একটুখানি।
অল্প নাকি, মাংস করতে একটু তেল লাগে বেশি। আরে জল পড়ছে, ছিটছিট করে উঠবে দেখ, ওই দেখ দেখেছিস? আরও দে তেল, মাংসে তো আরও তেল লাগে, কি ডিম ভাজছিস নাকি যে তেল কম লাগে?
আর একটু দে, ব্যাস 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 হয়েছে। হুম, না এবারে ওইটা মাখা, ওইটা মাখা মাখা, তুই শেখ, না শিখলে হবে?
মাংস ভাজবো? মাখাও, তুমি মাখাও না,
আমি তাহলে স্নান করতে চলে যাই।
আমার ভয় করে যদি কেটে কেটে যায়।
কিচ্ছু হবে না, আস্তে আস্তে সেরমভাবে মাখাবি। মাখা,
গ্লাভস দাও,
হ্যাঁ গ্লাভস না হাতই লাগবে, তুই মাখা আগে, মাখা আগে, মাখা আস্তে আস্তে করে মাখা, না হাতাটা দিয়ে মাখা, এই হাতা দিয়ে মাখা, আস্তে আস্তে করে মাখা।
কিন্তু এই হাতে তো গন্ধ হয়ে যাবে।
গন্ধ হবে হবে তাতে কি, হ্যাঁ মাখাতে লাগ। লবণ হলুদ দিয়েছিস তো?
হুম, সব তো দিলাম।
আর আর লাল লঙ্কার গুঁড়ো একটু পরে দিবি, ওটা যখন কষাবি তখন। ততক্ষণে আমি স্নান করে চলে আসবো, তুই কষাতে থাকবি, স্নান করে পুজো দেওয়া হয়ে যাবে।
ভয়েসে বলে দাও কি করতে হয় না করতে হয়।
এই যে মাখাচ্ছে শান সব কিছু দিয়ে। আর এদিকে চলে আয় এবারে, হয়ে গেছে মাখানো, চ।
হয়ে গেল মা,
হুম চল, হয়ে গেছে। একটা ফাটা আস্তে করে ছিটে আসবে, শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছে, দে আস্তে করে দিবি তেলের উপরে। হ্যাঁ এবারে জিরে দে, জিরে দে, জিরে দে, এই যে জিরে, এটা জিরে। হুম একটু বেশি করে ধরে নে, এরকম ভাবে ধর,
এদিকে দাও, দাও আমারে।
দে, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। গ্যাসটা এবার আস্তে কর। হুম এটা পুরো ভাজা ইসে হয়নি,
ওইটা দাও, ওইটা দাও, ওইটাই ভালো রান্না হয়, ওটাই আমি রান্না করতে পারি।
এটা দেবো। আচ্ছা দে, এবারে আস্তে আস্তে করে মাংসগুলো ছাড়। হয়ে গেছে, হয়ে গেছে, এবারে মাংসগুলো ছাড়।
এবার মেন পার্ট
হুম এবারে আস্তে করে, হ্যাঁ নিচু করে, হ্যাঁ তেল ছিটে আসবে নাহলে হাতের মধ্যে। এই ওই আর ইসের কার যেন হাত পুড়ে গেছিল না, হাত না পা পুড়ে গেছিল, দিব্যর লুচি ভাজতে গিয়ে পা পুড়ে গেছিল পরীক্ষার সময়।
ও তো তেলে পাবো
হ্যাঁ আর একটু হলুদ লাগতো শান, ঠিক আছে দে পরে দিস, হলুদ একটু কালার হবে না, ওর জন্য হলুদটা লাগে। গ্যাস কি জ্বলছে না নিভে গেল? না জ্বলছে, দে। হ্যাঁ এই তো ভেরি গুড। হাত দিবি না কোনো সময় ইসের মধ্যে, কড়াইয়ের মধ্যে। দে। হুম ঝোলটা দিয়ে দে, ইসেটা মশলাটা, হ্যাঁ সব দিয়ে দে।
পুরো যা রয়েছে।
দিয়ে তারপরে হাত ধুয়ে লবণ দিবি, এই হলুদ দিবি একটু, হলুদ হয়নি। হলুদ, হুম লাস্ট পর্যন্ত শান মাংসটা রান্না করতে পারেনি, কারণ শানের পড়া রয়েছে, দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য বেরিয়ে যাবে ওর জন্য।
সরি,
তো এই যে এখনও মাংসটা হচ্ছে, শানকে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর একটু ঝোলটা টানাবো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওর জন্য এখন রেখে দিয়েছি, ফুটুক, আর একটু শুকাবে ঝোলটা, তারপরে নামাবো। অলরেডি হয়ে গেছে।
এই হচ্ছে ব্যাপার। লাস্টে স্নান করতে পারেনি, কারণ স্নানের পড়া ছিল, পড়া আছে, যাবে খেয়ে দিয়ে পড়তে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে ও স্নানে চলে গেল। আমি তারপরে রান্নাটা করলাম। বাপ্পা ওর বন্ধুদের কাছে দুটো পার্সেল পাঠিয়েছে, একটা ঠাকুরনগরে একটা বন্ধুর কাছে আর আমাদের এই চাঁদপাড়ার একটা বন্ধুর কাছে। তো দুটো পার্সেল আজকে খুলে নিচ্ছি। আর তার মধ্যে ছিল হচ্ছে তোমার একটা রাইস কুকার, যেটা আমি অনেক দিন ধরেই ওকে আনতে বলেছিলাম ক্যান্টিন থেকে, তো ওটা এনেছে। আর এনেছে জুসার, একটা জুসার নিয়ে এসছে। আর কতগুলো showpiece এনেছে, তো শোপিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। শোপিসগুলো যে এত সুন্দর লেগেছে আমার, কি বলবো বন্ধুরা। আর ব্রোঞ্চের ওপরে তোমার একটা showpiece ছিল ব্রোঞ্চের ওপরে, তো একটা ছিল ঈগল, একটা উট আর একটা তোমার নৌকো। নৌকো যে শোপিসটা সেটা ব্রোঞ্চের ওপরে, কি ভারী, আর দামও সেই রকম নিয়েছিল। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, ইউনিক টাইপের showpiece. সাধারণত এখানে দেখি না, এতদিন আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি কিন্তু এইরকম ধরনের showpiece আমি দেখিনি এখনও পর্যন্ত। তো দেখো কত সুন্দর লাগছে এই এইগুলো ইউনিক টাইপের এই শোপিসটা, খুব ভারী এই শোপিসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর বাপ্পা তো ঘর সাজাতে খুবই পছন্দ করে, আমিও সাজাতে পছন্দ করি। আমরা যেখানেই যাই মোটামুটি কিছু না কিছু নিয়েই আসি, সাজা মানে ঘর সাজানোর জিনিস। তো দেখো কত সুন্দর লাগছে রাজস্থানের এই ইউনিক জিনিস, না ঘুরেই বেশ নিয়ে ও নিয়ে আসলো। তো দেখা যাক রাজস্থান পরে যেতে পারি নাকি। তো দেখো কি ভারী, ওয়েট করছি, কি ভারী। তুমি একটু বক বক করো, তোমার একটু বক, তোমার একটু ভিডিও করি।
বলো বলো
চলে এসেছি কাকুর দোকানে বক বক শুনতে।
নিচেরটা একশো সত্তর টাকা, এটা নিচে এটা।
ভালো মাল কিন্তু এরকম দেখা এরকম দেখা মনে দেখা। তুমি অতটা হেঁটে আসলি কত লাগলো?
কি গরম গো কাকু। পিতলের কলসি কি সুন্দর, ভালো লাগে বেশ দেখতে। সংসারের জিনিস শুধুই মনে হয় কিনি, শুধুই মনে হয় কিনি। সংসারের জিনিস সবসময় কিনতে ভালো লাগে। সন্ধ্যাবেলা চলে গেছিলাম বাজারে, বাজারে বাজার করা হয়ে গেছে। তো কাকি বলল চা খাই চল, তো চা খাবো, খেয়ে দিয়ে বাড়ি আসবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা আবার সবাই সুস্থ।